আসসালামু আলাইকুম। জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ ভয়ঙ্কর কিছু আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
শুরুতেই জানিয়ে দেব, ফিলিস্তিন থাকবে না, এই ভূমি আমাদের, জানিয়েছে নেতানিয়াহু। সর্বশেষ থাকছে ইসরায়েলের গণগ্রেপ্তার, গাজায় মৃত্যুর মিছিল থামছেই না।
এখন শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।
ফিলিস্তিন থাকবে না, এই ভূমি আমাদের, জানিয়েছে নেতানিয়াহু। পশ্চিম তীরে নতুন বসতি সম্প্রসারণ পরিকল্পনা এগিয়ে নেওয়ার ঘোষণা দিয়েছে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। এতে কার্যত ভবিষ্যতে ফিলিস্তিন রাষ্ট্র গঠনের সম্ভাবনা শেষ হয়ে যেতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। বৃহস্পতিবার জেরুজালেমের পূর্বে মালে আদমিম বসতিতে আয়োজিত অনুষ্ঠানে নেতানিয়াহু বলেন, আমরা প্রতিশ্রুতি পূরণ করছি, কোনো ফিলিস্তিন রাষ্ট্রই থাকবে না, এই ভূমি আমাদের। চুক্তি অনুযায়ী বিতর্কিত E1 এলাকায় ৩,৪০০ নতুন বাড়ি নির্মাণ করা হবে, যা পূর্ব জেরুজালেমকে পশ্চিম তীর থেকে বিচ্ছিন্ন করবে। ফিলিস্তিনিরা দীর্ঘদিন ধরে পূর্ব জেরুজালেমকে ভবিষ্যৎ রাষ্ট্রের রাজধানী হিসেবে দেখে আসছে। আন্তর্জাতিক আইন অনুসারে ১৯৬৭ সালের পর গড়ে ওঠা সব বসতিই অবৈধ। ফিলিস্তিনি কর্তৃপক্ষের মুখপাত্র নাবিল আবু রুদেইনা বলেন, পূর্ব জেরুজালেমকে রাজধানী করে ফিলিস্তিন রাষ্ট্র গঠনই শান্তির একমাত্র সমাধান। নেতানিয়াহুর পদক্ষেপকে তিনি অঞ্চলকে গভীর সংকটে ঠেলে দেওয়ার বলে মন্তব্য করেন। জাতিসংঘ আগেও ইসরায়েলকে বসতি সম্প্রসারণ বন্ধের আহ্বান জানিয়েছে। এদিকে জার্মানি, ফ্রান্স ও বেলজিয়াম সহ ইউরোপের কয়েকটি দেশ দ্বিরাষ্ট্রভিত্তিক সমাধানের প্রস্তাব সমর্থন করছে। তবে যুক্তরাজ্য, কানাডা ও অস্ট্রেলিয়ার আহ্বান এখনও স্পষ্ট নয়। সম্প্রতি পশ্চিম তীর ও গাজার সহিংসতা বেড়েছে। সোমবার জেরুজালেমে এক বন্দুক হামলার ৬ জন নিহত হন। অন্যদিকে গাজায় ২০২৩ সালের যুদ্ধ শুরুর পর থেকে ৬৪,০০০-এরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন। ইসরায়েলের গণগ্রেপ্তার, গাজায় মৃত্যুর মিছিল থামছেই না। ইসরায়েলের পশ্চিম তীরে ব্যাপক অভিযান চালিয়ে এদিকে ১,০০০-এরও বেশি ফিলিস্তিনিকে গ্রেপ্তার করেছে। একই সঙ্গে গাজায় বিমান হামলা অব্যাহত আছে। সেখানে দুর্ভিক্ষে জর্জরিত মানুষের মধ্যে নতুন করে হতাহতের ঘটনা ঘটেছে। খবর সাফাক নিউজের। টুলকার্মের গভর্নর জানিয়েছে, শুক্রবারের অভিযানে ইসরায়েলি সেনারা একযোগে ১,০০০-এরও বেশি ফিলিস্তিনিকে আটক করে। এদিকে রামাল্লার কাছে আইন ইয়াবরুদ এলাকায় ৪ জন ইসরায়েলি বসতি স্থাপনকারী একটি ডাউন সিনড্রোম আক্রান্ত যুবককে লোহার রড ও লাঠি দিয়ে পিটিয়ে গুরুতর আহত করেছে। তাকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। গাজার আল আওদা হাসপাতালের তথ্য অনুযায়ী গত ২৪ ঘন্টায় বিমান হামলায় ৩ জন নিহত ও অন্তত ৩৮ জন আহত হয়েছে। হামলাগুলো হয়েছে মানবিক সহায়তার লাইনে দাঁড়ানো ভিড়ে এবং মধ্য গাজার কয়েকটি আবাসিক এলাকায়। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, যুদ্ধ শুরু হওয়ার পর থেকে মোট মৃতের সংখ্যা ৬৪,৭০০ ছাড়িয়েছে। পাশাপাশি ক্ষুধার এখন পর্যন্ত ৩৮৭ জনের মৃত্যু হয়েছে, যাদের মধ্যে ১৩৮ জন শিশু। জাতিসংঘের সংস্থা UNRWA বলেছে, গাজার সাধারণ মানুষ এখনও কোনো নিরাপদ আশ্রয় ছাড়াই বন্দী রয়েছে এবং তীব্র খাদ্য সংকটে পড়েছে।